আই বুড়ি, কি করো?
আমি সন্ধ্যার নাস্তা বানাচ্ছি,
তাই সন্ধ্যার নাস্তায় কি বানাচ্ছ এগুলি?
French fry.
এই আলুগুলি তুমি কেটেছো?
ইয়েস,
ওয়াশ কে করেছে?
আমি
তাই, তাহলে এখন তৈরি করো সন্ধ্যার নাস্তায় ফ্রেঞ্চ ফ্রাই।
তো
হ্যাঁ করো।
তো আমি এখন দিচ্ছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, তারপর হচ্ছে ধনিয়া, তারপর জিরা, তারপর হচ্ছে লাস্টে লবণ।
ওকে, এখন এগুলি দিয়ে এটাকে কি করবা, মাখাবে ভালো করে?
হুম, মিক্স করব।
ওকে, কিন্তু মরিচের গুঁড়ো তোমার হাতে লাগলে জ্বলবে না?
না, আমি সাবান দিয়ে হাত ধুয়ে নিব।
হ্যাঁ তাই, দরকার নাই, তুমি এটাকে একটা চামিচ নিয়ে মেখে নাও।
আমি
হ্যাঁ, চুলাটা জ্বালিয়ে দাও, তেলটা গরম হতে সময় লাগবে না।
হুম হুম আমি এক্সপার্ট।
ওকে ওকে, তাই তুমি এক্সপার্ট সব কিছুতে। এটা এটা থেকে কি দিবা একটুকু?
না, আমি এটা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই বানানোর পর।
ও ফ্রাই করার পরে তারপরে দিবা না?
হুম, সস আর এটা
ওকে, ও আচ্ছা, তাহলে একটু ভালো করে এবার একটু মেখে নাও। হ্যাঁ, ততক্ষণে তেলটা গরম হোক। বুড়ি সন্ধ্যার নাস্তায় ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করছে, ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। ও এই আলুগুলি কিন্তু নিজেই কেটেছে, এই যে চাকু দিয়ে ও যেভাবে পেরেছে সেভাবে আলুগুলি কেটে নিয়েছে। তো আমি কিন্তু কাছে আসি নাই, কারণ বুড়ি কিন্তু মোটামুটি ভালোই কাজ করতে পারে, আর আমি অত বেশি কাছে হেল্প করতে এই কারণেই আসি না, যেহেতু নিজে কাজ করতে খুবই আগ্রহী এবং কাজ শিখতে চাচ্ছে। সো এখানে আমি সেই জন্য আর কখনোই ইনভলভ করি না। সো এই যে এবার মাখা হয়ে গেছে না, কিন্তু অয়েলটা কিন্তু গরম হয় না, অয়েলটা আর একটু গরম হবে। আর তুমি বলো, তুমি এই ফ্রেঞ্চ ফ্রাই কি অনেক বেশি পছন্দ করো?
অনেক বেশি। আমি যখন রেস্টুরেন্টে যাই তখন ফার্স্টে ফ্রেঞ্চ ফ্রাইটাই অর্ডার,
ফ্রেঞ্চ ফ্রাই প্রথম যখন রেস্টুরেন্টে যায় বুড়ি ফার্স্টেই ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার দেয়, তারপরে চিকেন ফ্রাই না? চিকেন ফ্রাই না
মানে চিকেন ফ্রেঞ্চ ফ্রাই, তারপর হচ্ছে বার্গার। এটা আমি রেস্টুরেন্টে গেলে সবসময় খাই, কিন্তু এখন আলাদা অনেক জিনিস খাই রেস্টুরেন্টে গেলে।
এখন আলাদা। ও তুমি এখন বড় হয়ে গেছো না, কারণ তুমি এখন কাজ করতে পারো, তাই অনেক বড় হয়ে গেছো।
ছোটবেলায় খেতাম আমি।
যাই হোক, একটা আলু কি একটু ছেড়ে ট্রাই করে দেখবা?
ওকে, ছোটটা
ছোটটা না, গরম হয় নাই। এখন কিছু বলো দর্শকদের উদ্দেশ্যে। হুম হুম বলো, নয়তো একটা গান গাও।
অয়েলটা গরম হয়ে গিয়েছে, এখন এক এক করে এখান, হ্যাঁ দাও, হাতে তেল যেন না ছিটে ওঠে খেয়াল করো।
আমি দিব।
হ্যাঁ ওকে, মা হেল্প করি একটু, এই যে, হ্যাঁ
হ্যাঁ, আমি হচ্ছে একটু আলাদা আলাদা ভাবে দিব। ওকে, আমার মামনি অনেক বেশি ভালো, আমাকে হেল্প করে।
তাই, thank you.
হুম, Welcome.
ওকে, এখন তুমি এই যে তেলের ভিতরে দিয়ে দিচ্ছ, তোমার হাতে যেন ছিটে ওঠে না, ঠিক আছে?
ঠিক আছে,
এভাবে তো দিলে অনেক সময় লাগবে। হ্যাঁ তুমি তো সরো, আমি দিচ্ছি, সরো।
পুরোটাই দিয়ে এখন
হ্যাঁ এভাবে দাও, এভাবে। ওকে, চামচ দিয়ে এভাবে।
মনে হচ্ছে একটা মাখা
গুড। এখন একটু নেড়ে দাও।
ভালো মতো হয়েছে।
আর একটু অয়েল দিবা না কি? অয়েল কম হয়ে গেছে না?
হুম,
তাহলে অয়েল একটু ঢেলে দাও এখান থেকে।
আমি
খুলো, চামচটা এখানে রাখো। অয়েলটা ওকে ওকে ওকে,
বেশি করে দিয়ে দিলাম।
হুম ওকে, তাহলে হতে থাক, দেখা হচ্ছে।
এটা ভাজা।
ওকে, না এটা ফ্রাই হয়ে গেছে। হ্যাঁ এটা ফ্রাই হয়ে গেছে, এখন উঠাও, একটু সাবধানে উঠায়ও। হ্যাঁ আমি ধরছি, হ্যাঁ সাবধানে উঠাও। আলুটা এখন তুমি কি দিয়ে খাবে? শসা কাটবে?
না,
ওকে, এদিকে দাও, মামুনি উঠাই দিই এখন। গরম লাগে বুড়ির অনেক। মামুনি তাহলে কিভাবে রান্না করি? অনেক বেশি গরম লাগে না? তাহলে মামুনি কষ্ট
আমি এসির ভিতরে যে এখন খাবো।
এসির ভিতরে বসে খাবা? তাহলে মামুনি কিভাবে এত কষ্ট করে রান্না করি? হুম,
বড়রা তো কি করতে পারে, আমরা ছোটরা।
মানে বড়রা খুব কষ্ট করতে পারে, ছোটদের জন্য কষ্ট করা খুব টাফ না? আচ্ছা তুমি এখন চুলাটা বন্ধ করে দাও, এখান থেকে আগে বন্ধ করো, ওকে, তারপর ওখান থেকে সুইচ অফ করো। আচ্ছা এখন কি দিয়ে খাবে তুমি?
এখন হচ্ছে, এখন আমি আমি বলি, আমি হচ্ছে এখন উপরে এটা ছিটিয়ে দিব, তারপর হচ্ছে আমি সস খাবো।
ইয়েস, হ্যাঁ কাঁচি দিয়ে কেটে নাও।
সস আমি
আগে তুমি এই এটা এটা করো, এটা এটা ওকে, দাঁড়াও দাঁড়াও, আমি একটু এটা ভালো করে তোমাকে গুছিয়ে দিচ্ছি।
ওকে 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 বাবা,
তো হ্যাঁ এটা কেটে ছিটিয়ে দাও সুন্দরভাবে, আবার বেশি দিও না, তাহলে আবার কি বেশি হয়ে গেছে?
বেশি হয়ে গেছে।
থাক সমস্যা নেই। ওকে, এবার সসটা এই বাটিতে ঢেলে নাও, দুইটা সসই ভালো করে কেটে নাও। ওকে
ও, এটা কাটতে অনেক সমস্যা।
দাঁড়াও দাঁড়াও, আমি কেটে দিচ্ছি, ধরো এখান থেকে, ধরো ধরো।
ও হো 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 হো।
ওকে, সস বের করছো? আচ্ছা একটু তাড়াতাড়ি করো, ঠিক আছে? একটু খেয়ে দেখাও না সবাইকে কেমন টেস্ট হয়েছে। বুড়ি হাত ধুতে গেছে এই ফাঁকে, আমি একটু ট্রাই করি। হুম, হ্যাঁ খেয়ে রিভিউ দাও কেমন হয়েছে।
হুম, খুব টেস্টি।
তাই? তাহলে মামুনি একটু খেয়ে দেখি। ওয়াও, হুম, সুপার, এত টেস্ট, সত্যি কথা বলছি, একটু মিথ্যা বলি না, অনেক মজা, অনেক মজা। বুড়ি অনেক কষ্ট করেছে, দেখেন ঘেমে গেছে। সো সন্ধ্যার নাস্তা বুড়ি নিজেরটা নিজেই তৈরি করে নিয়েছে।
মশলাটা আমি দিয়েছি না, মশলাটা দিয়ে আমি ফ্রেঞ্চ ফ্রাইটা আলাদা খাবো, সস দিয়ে ফ্রেঞ্চ ফ্রাইটা আলাদা খাবো।
তাই? আচ্ছা,
আন্টি আঙ্কেলরা যারা যারা আছেন সবাইকে আমি তৈরি করে খাওয়াবো।
সবাইকে ফ্রেঞ্চ ফ্রাই দাওয়াত রইলো নাকি?
হুম
হুম, সবাই ভালো থাকবেন,
সুস্থ থাকবেন,
আল্লাহ হাফেজ।
টাটা, আসসালামু আলাইকুম। আর আমার জন্য অনেক বেশি বেশি দোয়া করবেন। টাটা।